এই চিকেনটা দেখে yummy লাগছে তো? একই চিকেন কষা না বানিয়ে একদিন এই চিকেন টিক্কা গ্রেভিটা বানাতেই পারো। আমি এখানে 300 গ্রাম মতন চিকেন নিয়েছি, সেটাকে ম্যারিনেট করছি 2-3 চামচ মতন টক দই, তার সাথে আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, গরম মশলা, একটু গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, কিছুটা রিফাইন তেল আর বেশ খানিকটা ফ্রেশ ক্রিম দিয়ে। ম্যারিনেশনটা ওভারনাইট রাখতে পারলে সব থেকে ভালো হয়, তবে হাতে টাইম না থাকলে 2 ঘন্টা মতন রাখলেই হবে। প্যানে তেল গরম হলে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, দুটো বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ আর ঝালটা পরিমাণ মতন, আর তার সাথে দিব বেশ খানিকটা কাজু, আর এখানে আমি 1.5 চামচ মতন দিয়ে দিলাম চার মগজ। দিয়ে এবার খুব ভালো করে নরম নরম করে ভেজে ঠান্ডা করে ওটার একটা গ্রেভি বানাবো। আর ম্যারিনেটেড চিকেনটাকে এভাবে টিক্কার মতন করে দুটো পাশ ভেজে নিতে হবে। তারপর তেল গরম হলে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। সেটাকে ভাজা ভাজা করে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে সেই মশলার পেস্টটা, তার সাথে ম্যারিনেশনের যেটুকু ছিল সেটুকু দিলাম, দিলাম নুন, হলুদ আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে যখন পুরো এরকম তেল ছেড়ে আসবে তখন সেই চিকেন টিক্কাগুলো দিয়ে অল্প অল্প জল দিয়ে কষাতে থাকবো। ততক্ষণে চিকেনটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আর নামানোর সময় ফ্রেশ ক্রিম আর তার সাথে দিয়ে দেবো কসুরি মেথি। এই চিকেনটা রুটি জাতীয় জিনিস দিয়ে খেতে অসাধারণ লাগে। নান বা রুমালি রুটি দিয়ে তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। So bye.